প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক খামারই বলে, ভাই আগে খাবারগুলো টাইম টু টাইম ডেলিভারি দেওয়া হয়তো, এখন দুই একদিন লেট হচ্ছে, কারণটা কি? ভাই আসলে এই ফিড মিলটা ফিডের কোয়ান্টিটির উপর নির্ভরশীল। নির্দিষ্ট একটা কোয়ান্টিটি পরিমাণ খাবার না হইলে এই ফিড মিল চালু দেওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন এই ফিড মিলটা চালু দিতে গেলে মিনিমাম 4-5 হাজার টাকা অনায়াসে খরচ আছে। যদি মনে করেন কোয়ান্টিটি ভালো একটা কোয়ান্টিটির খাবার না হয়, তাহলে ফিড মিল চালু দেওয়া কোনো সম্ভাবনাই নাই। এখন দেখা যাচ্ছে মূলত এই পোলট্রি সেক্টরের মধ্যে পাঙ্গাস মাছের যে খাবারটা আছে, সেই পাঙ্গাস মাছের খাবারটা পরিমাণে বেশি বানানো হয় এই ফিড মিলগুলো থেকে। এই ফিড মিলগুলো পাঙ্গাসের খাবারের উপরে নির্ভরশীল। আর আমরা হাঁস খামারে যে খাবারগুলো তৈরি করি, এগুলা ওই খাবার তৈরি করার তুলনায় খুবই কম। তাই শুধু আমাদের এই 2-3 টন মাল ভাঙানোর জন্য ফিড মিল চালু দেওয়া হবে না, হয় না, এতে প্রচুর পরিমাণে খরচ হয়। ঠিক সেজন্যই অর্ডারকৃত মালগুলো আমার ডেলিভারি দিতে 1-2 দিন সময় বেশি লাগে। তাই প্রত্যেকটা খামারিকে আমি রিকোয়েস্ট করব যে আপনাদের খামারের খাবার শেষ হওয়ার মিনিমাম 5 দিন পূর্ব থেকেই আপনি খামারের মধ্যে খাবারের একটা যোগান রাখার চিন্তা ভাবনার মধ্যে থাকবেন। কেননা বা লেয়ার ভ্যারাইটিস খাবারগুলো, লেয়ার ভ্যারাইটিস পোলট্রি সেক্টরগুলো, এইগুলো আসলেই একটা বেলাও খাবার এদিক সেদিক করা যাবে না, রুটিনের কোনো ব্যাঘাত ঘটানো যাবে না। তাহলে এটার খেসারত আপনি মিনিমাম 15 দিন থেকে 1 মাস পর্যন্ত বুক করতে হবে। তাই প্রত্যেকটা খামারি ভাইকে বলবো, আগামীকাল পর্যন্ত খাবার চলবে, আজকে অর্ডার দিবেন না। মিনিমাম 4 থেকে 5 দিন আগে অর্ডার দেন, এটা আপনার খামারের জন্য ভালো একটা দিক আমি বলবো। আর প্রত্যেকটা খামারের জন্যই এরকম একটা টেন্ডেন্সি থাকা দরকার যে আমার খামারে একবেলা খাবার না দিলে যদি আমি 1 মাস পর্যন্ত এটা লসের গানে টানতে হয়, তাহলে আমার 4 থেকে 5 দিন আগে খাবারটা আমার খামারে মজুত রাখাটাই বেটার। আজকে খাবার শেষ হয়ে গেল, আজকে আমার মাথা গরম, ঠিক এরকম না করাটাই সবচেয়ে উত্তম। প্রিয় দর্শক, যাই হোক, এটা বড় ফিড মিল, এটার ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় 8 টন। ঘন্টায় সে 8 টন খাবার তৈরি করে দেবে। আর এই ফিড মিলটা চালু দিতে গেলে মিনিমাম 10-12 টন খাবার প্রয়োজন হয়। তাই আপনি চাইলেও আমি চাইলেও এই ফিড মিল 3-4 টন খাবারের জন্য চালু দেওয়া সম্ভব না। তাই প্রত্যেকটা খাবারের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার খামারে 4 থেকে 5 দিনের খাবার রেখে তারপরে আমাকে ফোন দেবেন। ধন্যবাদ। আর যদি কোনো খামারি ভাই থাকে যে আমার ভিডিওগুলো দেখে কিন্তু লাইক করে না, সাবস্ক্রাইব করে না, তখন আমার খারাপ লাগে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।